ধনবাড়ীতে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি প্রচার শোভাযাত্রা। ধনবাড়ী-মধুপুর আসনে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি প্রচার শুরু করা হয়েছে। শনিবার ধনবাড়ী শহরে অনুষ্ঠিত এই শোভাযাত্রায় নেতৃত্ব দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জননেতা স্বপন ফকির। শোভাযাত্রায় ধনবাড়ী উপজেলা ও পৌর বিএনপির শত শত নেতাকর্মী অংশগ্রহণ নেন। কর্মসূচি চলাকালে নেতৃবৃন্দ জানান, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি দেশে গণতন্ত্র পুনরুদ্ধার, জনগণের অধিকার ও প্রতিষ্ঠাতা ও অর্থনৈতিক মুক্তির জন্য একটি যুগান্তকারী রূপরেখা। জননেতা স্বপন ফকির বলেন, তারেক রহমানের নেতৃত্বে এই একত্রিশ দফা কর্মসূচি আমাদের জাতীয় জীবনে আশার আলো। ধনবাড়ী-মধুপুর আসনে প্রতিটি ঘরে ঘরে এই বার্তা পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। শোভাযাত্রা শেষে ধনবাড়ী পৌর শহরের বিভিন্ন মোড়ে লিফলেট বিতরণ করা হয় এবং জনগণের মাঝে কর্মসূচির গুরুত্ব তুলে ধরা হয়। বিভিন্ন রাজনৈতিক নেতাগণ বক্তব্য রাখেন। এ সময়ে আরও অনেক কিছু তারা বলেন, আগামীতে তাদের চিন্তাভাবনা পরিকল্পনা আলাদা। বিএনপি মনোনীত প্রার্থীদেরকে যাচাই করে ধানের শীষ মার্কায় ভোট দিলে তাদেরকে আগামীতে তাদের পরিকল্পনা সম্পর্কে জানান। তারা দেশ এবং দেশের মানুষের জন্য তৈরি করতে চান নতুন কিছু। Ismail Hossain, I news B D dot com, Madhupur.